হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা Malaysia তে সেলকম সিম চালান, সেলকম সিমে কিভাবে ইন্টারনেট প্যাকেজ কিনবেন তা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাহলে চলুন আপনাদের দেখাই কিভাবে ইন্টারনেট প্যাকেজ কিনবেন।
Welcome guys, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা সেলকম সিম চালান, সেলকম সিমে আপনারা ইন্টারনেট প্যাকেজ কিভাবে কিনবেন সেজন্য আপনাকে প্রথমত আপনাকে অ্যাপসের ভিতর প্রবেশ করতে হবে। অ্যাপসের ভিতর প্রবেশ করলাম। অ্যাপসের ভিতর প্রবেশ করার পরে আপনাকে এখানে দেখুন লেখা আছে, নিচে নিচে লেখা আছে অ্যাড অনস। অ্যাড অনস এলাকায় এখানে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিতেছি। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে দেখুন অনেকগুলো প্যাকেজ আছে। আপনার সুবিধা অনুযায়ী আপনার যেই প্যাকেজটা পছন্দ এই প্যাকেজটা কিনতে পারবেন। আপনার এক মাসের আনলিমিটেড প্যাকেজ আছে, আপনার এক সপ্তাহ প্যাকেজ আছে। আপনি যেই প্যাকেজটা কিনতে মন চায় সেটাই কিনতে পারবেন। এখানে দেখুন আমি কিনতে চাচ্ছি এটা পঁচিশ রিঙ্গিতে ফাইভ জি আনলিমিটেড প্যাকেজ এক মাসের জন্য। আবার পঁয়ত্রিশ টাকার আছে, তারপরে আবার আরো বেশিটা আছে, আবার কমেরটাও আছে। আপনি আমি যেহেতু পঁচিশ পঁচিশ টাকাটা কিনবো সেজন্য এখানে আমি ক্লিক করে দিলাম। আপনি ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে দেখুন কয় টাকা কাটবে সব এখানে লেখা আছে। আপনি চাইলে আপনার অ্যাকাউন্টে থেকে ব্যালেন্সে থেকে টাকাটা কেটে নিব, এবং আপনি চাইলে আপনার ই ওয়ালেট থেকেও পেমেন্ট করতে পারবেন। তারপরে আপনার অনলাইন থেকেও পেমেন্ট করতে পারবেন। তারপরে এখানে আছে আপনার ডেবিট বা ক্রেডিট কার্ড, আপনি যে কোনো অপশন থেকে আপনি পেমেন্ট করতে পারবেন। আপনার যদি ব্যালেন্সে টাকা না থাকে তাহলে আপনি যে কোনো পেমেন্ট, যে কোনো আপনার একটা থেকে আপনার পেমেন্ট করতে হবে। আপনার সুবিধা অনুযায়ী আপনি করে দিতে পারবেন। এখানে সবগুলা সিস্টেম দেওয়া আছে, আপনার যেটা খুশি সেটাই করতে পারবেন। আমি যেহেতু আমার অ্যাকাউন্টে থেকে টাকাটা কাটবো ব্যালেন্সে থেকে, সেজন্য আমি এখানে আপনার ব্যালেন্সে প্রথমে লেখা আছে যেটা সিলেক্ট ফ্রম my balance, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে দেখুন নিচে একটা লেখা আছে I accept, I accept the, এখানে আপনাকে টিক চিহ্ন দিয়ে দিতে হবে, ক্লিক দিয়ে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে নিচে লেখা আছে কনফার্ম, এখন আপনাকে কনফার্মে ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স থাকলে আপনার ইন্টারনেট প্যাকেজ কেনা হয়ে যাবো। আমার যেহেতু ব্যালেন্স নেই সেজন্য আর হয়নি। এভাবে খুব সহজে ইন্টারনেট প্যাকেজ কিনতে পারেন।